নির্বাচনের পর আর তৃণমূল কংগ্রেস থাকবে না ব্যারাকপুরের বিজেপি যোগদান কর্মসূচি শেষেই বললেন অর্জুন সিং। 300 জন তৃণমূল কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ ত্যাগ করে যোগ দিলেন বিজেপিতে। ব্যারাকপুরের এক দলীয় কর্মসূচি থেকে এই দিনে তৃণমূল কংগ্রেস ও তৃণমূল ছাত্র পরিষদ থেকে আসা নেতাকর্মীদের হাতে দলীয় পতাকা তুলে দেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব এই দিনে যোগদান কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, নির্বাচনের পর তৃণমূল কংগ্রেস দলটাই উঠে যাবে। এই দিনের যোগদান কর্মসূচি শেষেই ব্যারাকপুর ওয়ারলেস মোড় থেকে ব্যারাকপুর বারাসাত রোড হয়ে ব্যারাকপুর সেন্ট্রাল রোড দিয়ে 14 নম্বর রেলগেট পর্যন্ত একটি মিছিল আয়োজন করা হয়।
300 জন, তার মধ্যে এক্স মেম্বার, ছাত্র পরিষদ, বর্তমান পার্টির নেতারা, কাউন্সিলররা সব জয়েন করেছে।
মিঠু চ্যাটার্জি জয়েন করলো, একটা সময় তো তৃণমূল কংগ্রেসের মুখ ছিল এই শিউলি মৌলপুরে।
তৃণমূল কংগ্রেসের বড় মুখ স্বরূপ মুখার্জি এক সময় প্রধান ছিল, আরতি সেনাপতি মেম্বার ছিল, জেলা পঞ্চায়েত সমিতি মেম্বার ছিল, নির্মলা পঞ্চায়েতের মেম্বার ছিল, তার সঙ্গে পার্টির সাংগঠনিক অনেক লোক জয়েন করেছে।
প্রত্যেকদিন যেভাবে তৃণমূল কংগ্রেস থেকে বিজেপি যোগদান করাচ্ছে,
তৃণমূল কংগ্রেস আর থাকবে না, এই ভোটের পরে তৃণমূল কংগ্রেস থাকবে না।
তালিকা আছে, অনেক তালিকা আছে, আপনারা চার পাঁচজন করে আসুন, এসে চার পাঁচজন করে আসুন এবং এসে আমাদের ভারতীয় জনতা পার্টির যে পতাকায় প্রধান সিউড়ি গ্রাম পঞ্চায়েত
এগিয়ে আসুন, এগিয়ে আসুন।
ব্লক সভাপতি
পতাকাটা উল্টো আছে, ঝান্ডাটাকে সোজা।
মুখার্জি, হেমন্ত সামন্ত, প্রতিমা ঘোষ,
মহান নেতা নরেন্দ্র মোদী।
18 তারিখে। নির্মলা ধারা মেম্বার 2018 থেকে 19 সভাপতি গ্রাম পঞ্চায়েত আজকে আমাদের ভারতীয় জনতা পার্টিতে জয়েন করলেন, জয়েন করছেন আসিফ, মেকাউল, ফিরোজ, আইজুল, খোকন।
অর্জুনদার মুখ গার্ড হয়ে যাচ্ছে দাদা, হাতটা নামান, হাতটা নামান।
ছোট্টু, উসমান, মিনহাজ, সকল সংখ্যালঘু ভাইরা আজকে আমাদের জেলা সভাপতি এবং লোকসভা ক্যান্ডিডেট মাননীয় অর্জুন সিং এর হাত থেকে ভারতীয় জনতা পার্টির পতাকা তুলে নিলেন।